আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের ছয় দশমিক দুই দশমিক এক গল্পের গঠন বুঝি, এটা হচ্ছে যুগ গল্পটি থেকে প্রশ্নের সমাধান। এখানে প্রশ্নে বলা হয়েছে যুগ গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। এখানে প্রশ্নে প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে কাহিনী কি নিয়ে, কি কি ঘটনা আছে, তারপর হচ্ছে কোন কোন চরিত্র আছে এবং লেখকের দৃষ্টিভঙ্গি কি। এই চারটা প্রশ্ন দেওয়া আছে। এখানে যেই ছকটি দেওয়া আছে সেই ছকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আনসারটা লিখবেন। কাহিনী কি নিয়ে, এর আনসারে আপনারা লিখবেন গরিব প্রজাদের শোষণ নিয়ে কাহিনী রচিত হয়েছে। তারপর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে কি কি ঘটনা আছে, এর আনসারে লিখবেন মহাজন প্রজার মধ্যে সম্পর্ক, ক্ষুধা দারিদ্র, শিক্ষার আলো থেকে বঞ্চিত সমাজচিত্র। তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে কোন কোন চরিত্র আছে, এর আনসারে আপনারা লিখবেন উসমান, মাজু বিবি, ওয়াজেদ চৌধুরী, ইউসুফ, তোতা, টুনি, করিম, করিম গাজী, নবুখা। এবং লেখকের দৃষ্টিভঙ্গি কি, এই প্রশ্নের আনসারে লিখব লেখক মূলত সমাজের নির্যাতিত শোষিত শ্রেণীর উপর শোষকের নির্যাতনের দিকটি তুলে ধরেছেন। এখানেই ছয় দশমিক দুই দশমিক দুই এর প্রশ্নের সমাধানটি শেষ। আগামী ভিডিওতে আমি পরবর্তী পৃষ্ঠার প্রশ্নের সমাধানগুলো নিয়ে হাজির হব। তাই যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।